বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম উত্তর ভিডিও। তো সকাল থেকে আমি হচ্ছে আজকে যা যা কাজকর্ম করব সব শেয়ার করব আপনাদের সঙ্গে। তো এখানে হচ্ছে সকালবেলা আমি প্রথমে উঠে আমার কাজকর্ম সেরে, হালকা কাজ সেরে হচ্ছে আমি এখানে দুধ চিড়া দিয়ে আর একটু আখের গুড় দিয়ে হচ্ছে খাবো। তো এটা খেলে কিন্তু অনায়াসে 12টা পর্যন্ত থাকা আমার কাছে অসুবিধা মনে হয় না। তো যাই হোক, এটা আমি প্রায়ই খাই সকালবেলা, আমার কাছে এটা ভালো লাগে। আর এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, এখনও ছোটো বাবু ওঠে নাই, এই জন্য আর বিছনা গোছাইতে পারিনি। তো এখন হচ্ছে খিচুড়ি রান্না করব সকালের জন্য। তার জন্য হচ্ছে আমি চাল আর 3 রকমের ডাল হচ্ছে ভিজিয়ে রেখেছি। আর এখন হচ্ছে উঠানটা একটু মোটামুটি করে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি হচ্ছে খিচুড়িটা এর মধ্যে অফ ক্যামেরা রান্না করে নিয়েছি প্রেশার কুকারে। তো এটা খাওয়ার জন্য একটু মরিচ ভর্তা করবো, শুকনো মরিচ ভেজে নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো খিচুড়ি রান্না করলে এটা কমন, আমাকে এটা করতেই হবে, না হলে আমার ভালো লাগে না, আমার ছেলেও এটা পছন্দ করে। তো যাই হোক, এটা আমি এখন ভালো করে সুন্দর করে চটকে মাখিয়ে নিচ্ছি। আর এটাতে এখন অ্যাড করে দেব হচ্ছে সরিষার তেল। তো সকল আপু ভাইয়ারা কে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। আর যদি প্রথমবার কেউ আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে মরিচটা কিছু সুন্দরভাবে হয়ে গেছে মাখানো। তো এটা দিয়ে আমরা এখন খিচুড়ি খাবো। তো এই যে অল্প কিন্তু মরিচ ছিল, এর জন্য একটু মরিচটা কম হয়ে গেছে। তাই এখন আমি আমার ছেলেকে বেড়ে দিচ্ছি খিচুড়িটা। তো এখন খাবে, একটু ভাত খায়, এই যে দেখলেই বুঝবেন। এই যে ও খেতে বসে গিয়েছে অলরেডি। তো ওকে দিয়ে আমি হচ্ছে, তো বলতেছে মা খিচুড়িটা বেশ মজা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আবার চলে যাচ্ছি। এই যে পাতাগুলো সরে একটু গুছিয়ে রেখেছি। এখন যাচ্ছি মাঠে, মানে ছাগল রেখে আসছিলাম ওখানে। তো ভাবলাম যাই আপনাদের সঙ্গেও শেয়ার করে। দেখুন কত সুন্দর লাউ গাছ, লাউয়ের ডগাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক লাউ ধরছে। তো এখানে এবার ওরা হচ্ছে ধান কাটতেছিল, তো ভাবলাম একটু দেখে আসি, ওদের কাছ থেকে একটু ঘুরে আসলাম। মানে পুরো সারাটা দিন যেভাবে কাটালাম ওইটাই আপনার সঙ্গে শেয়ার করতেছি। তো এই যে ও আবার আমার ছোটো ছেলে আবার ও হচ্ছে আসতেছিল, তোর জন্য অপেক্ষা করতেছিলাম। এখন হচ্ছে ছাগলের দড়িটা আমি উঠিয়ে একটু সরিয়ে বেঁধে দিব, অনেকক্ষণ এখানে খেয়েছে। তো এখানে ঘাস মোটামুটি পরিষ্কার করে ফেলছে, এই জন্য হচ্ছে আমি আলাদা জায়গাটা পরিবর্তন করে দিচ্ছি। যারা ছাগল লালন পালন করে তারা অবশ্যই এটা জানেন। তো যাই হোক, ছাগলটা সরিয়ে দিয়ে এসে এখন আমি হচ্ছে বাড়িতে আবার আমার চুলাটা অনেক নোংরা হয়ে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে আরও এতটা নোংরা হয়েছে, বেশ কিছুদিন রান্না করা হয়নি। তো গ্যাসের চুলাটা রান্না একটু পানি দিয়ে আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট। তারপরে হচ্ছে এখানে নিয়ে নেব হচ্ছে ভিম জেল। তো এখানে আমি হচ্ছে জিলেট, হ্যাঁ গ্লিটার যেটা ওটা নিয়েছি। তো এটা একটু দিয়ে হচ্ছে সুন্দরভাবে এই যে স্ক্রাবার দিয়ে আমি সুন্দর করে ডলে নেব। তো আমি এটা সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি ডলে ডলে। তো এখানে ক্যামেরা যে কাজটা দেখাচ্ছে, যে কাজগুলো সারাদিনে কিন্তু এতটুকু সীমাবদ্ধ না, যারা গ্রামে থাকেন অবশ্যই বুঝবেন অনেক রকমের কাজ করতে হয়। তো আমি আসলে যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি প্রথমবার কেউ আসেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে একটা কথা বলি বরাবরের মতো, যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর অনেকেই ভিডিওতে কমেন্ট রেখে বের হয়ে যান, প্লিজ এটা করবেন না, এটা করলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো দয়া করে ফুল ওয়াচ করে যাবেন, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। তো এখানে হচ্ছে সুন্দরভাবে আমি এটা দিয়ে মানে কোনাকানিগুলো একবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা ভিম জেল দিয়ে পরিষ্কার করলে কিন্তু অতটা পরিশ্রম করা লাগে না, এটা কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গেছিলো। আপনারা আমি ধুয়ে দেখাবো কেমন মানে পরিষ্কার হয়, সেটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আবারও রিকোয়েস্ট করতেছি দয়া করে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাসায় এভাবে চুলা পরিষ্কার করে দেখবেন। সহজ নিয়ম একবারেই খুব সহজেই কিন্তু চুলাটা পরিষ্কার করে নিতে পারবেন। তো এই যে দেখুন ওটা যে হয়েছে জং জং, অনেকদিন হয়ে গেছে চুলার বয়সটা, তো ময়লাগুলা কিন্তু উঠে গেছে। তো এখানে আমি আর একটা বারও হচ্ছে ক্লিন করে নিব আর একটু জেল দিয়ে, ভিম জেল দিয়ে। তো আরেকবার পরিষ্কার করলে একবার পারফেক্ট সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে মাশাআল্লাহ। তো আমি হচ্ছে এই যে আরেকবারও হচ্ছে সুন্দরভাবে ডলে নিয়েছি, মানে ক্লিন করে নিয়েছি একটু ইয়া দিয়ে, ভিম জেল দিয়ে। তো একবার সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছিল। তো ভিডিওর শেষ পর্যায়ে এসে আবার রিকোয়েস্ট করতেছি, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে লাইক না দিলে আর একবার প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তা হচ্ছে এভাবে আমি সবসময় চুলা ক্লিন করি। তো যদি আমার প্রসেসটা ভালো লাগে তাহলে আপনারাও এভাবে ট্রাই করবেন। আমাদের কিন্তু এখন কম বেশি সবারই গ্যাসের চুলা থাকে। তো এই যে আমার চুলাটা একবার সুন্দরভাবে হয়ে গেছে, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে একবারে এই কাজটা আমি করে এখন আবার বিকাল হয়ে গেছে, চলে যাব রান্না করতে। তো এই যে দেখুন চুলা কিন্তু একবারে সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর হচ্ছে চুলাটা আমি পানি ঝরানোর জন্য এখন হচ্ছে একটু হেলান দিয়ে রেখে দেব, যাতে পানিটা একবার সুন্দর করে ঝরে যায়। তাহলে মানে এভাবে যদি হঠাৎ চুলার উপর দিয়ে দিই, মানে গ্যাস চালু করি, তাহলে কিন্তু ফায়ার করবে।
শব্দ হবে আর মানে রিস্ক হয়, এই জন্য পানিটা ঝরিয়ে নিতে হবে। তো আমার চুলাটা এই যে দেখুন সুন্দর করে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। আর এখন বিকালবেলা সমস্ত কাপড়গুলো আমি উঠিয়ে নেব। 2 দিন ধরে কাপড়গুলো শুকাচ্ছি রোদে, এখন তেমন একটা ইয়া নাই শীতের দিন। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো এতক্ষণ দেখলেন কমেন্টে জানাবেন। তো বিকালবেলা এখন হচ্ছে আবার রান্না করতে চলে এসেছি, ভাত বসায় দিয়েছি আর এদিকে ডিম সিদ্ধ দিয়েছি, এটা হচ্ছে আমি রান্না করে নিব। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।